জনকল্যাণ Homeo Hall and Alternative Health সেন্টারে আপনার সন্তানকে আধুনিক ডিভাইস সুন্নাতে খাতনা করাবেন, কারণ এটা সম্পূর্ণ লেটেস্ট পদ্ধতি। সেলাই লাগে না, ব্যান্ডেজ লাগে না, রক্তপাত হয় না, নিয়মিত গোসল করা যায়, একদিনের বাচ্চা থেকে সব বয়সে করা যায়, সম্পূর্ণ নিরাপদ।
দেখেন, আপনি তো খুশি কিনা এখন?
না, যাক, আলহামদুলিল্লাহ।
আপনি যেরকম চাইছেন যে শুনছেন যে রক্ত বের হয় না, সেলাই লাগে না, ব্যান্ডেজ লাগে না, কিছু দিছি আমরা?
না, না।
বা আপনার বাচ্চা কোনো কান্নাকাটি করছে?
যেরকম মানে ধারণা ছিল, ভয় ছিল যে হয়তো বা এরকম ভয় পাইছিলাম যে এরকম বাচ্চাদের এরকম, কিন্তু
এই যে বাচ্চা গেমস খেলতেছে, এদিকে সরেন।
আসার পরে মনে হলো যে না, স্বাভাবিক।
জি।
এক ফোঁটা রক্ত বের হয়নি।
কোন রক্ত বেরিয়েছে? না, কোনো সেলাই দিছি, কোনো ব্যান্ডেজ কিছুই দেয়নি। আলহামদুলিল্লাহ, বাচ্চার গার্জেনও খুশি।
এটা এমনিতে মানে ডিভাইস সিস্টেম করার পর আমি অনেকটুকু মানে সন্তুষ্ট, কেননা বাচ্চা ডিভাইস সিস্টেম করার পরে থেকেই সে একা একা হাঁটতে পারছে, ঘুমাইতে পারছে বা গোসল করতে পারছে। যেদিনকে আমরা ডিভাইস সিস্টেমে সুন্নতে খাতনা করছি, সে গোসল করতে পারছে।
নিয়মিত প্যান্ট পরতে পারছে নাকি?
হ্যাঁ, নিয়মিত। আমি লুঙ্গি পরাই না তাদেরকে, লুঙ্গি কিনেই নেই আমি।
লুঙ্গি প্যান্ট পরাইছে?
ভয় ছিল যে তাদেরকে ব্যথা হবে কিনা, আলহামদুলিল্লাহ ব্যথারও কোনো তারা কোনোই পায় নাই।
কোনো কান্নাকাটি করছে?
না, আলহামদুলিল্লাহ।
যে এখন আমাদের দেশে যে আজম পদ্ধতিতে খতনা করে, তার তো এদিকে অনেক ভালো না?
হ্যাঁ, অনেক অনেক, আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া আল্লাহর কাছে যে সিস্টেমে বেরিয়েছে আল্লাহ তাআলা।
জি, এখন আসছেন কেন?
এখন তো ওই যে ডিভাইসটা খোলার জন্য।
আচ্ছা, 3 দিন পরে আসছে, আমরা ডিভাইসটা খুলে দেবো। এই যে দেখেন, বাচ্চারা গেমস খেলতেছে।
বিনা অপারেশনে নাকের পলিপাস নির্মূল এবং কোনো প্রকার ব্যথা লাগে না। বিনা অপারেশনে মলদ্বারের রোগের চিকিৎসা, পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার নির্মূল। সকল প্রকার ব্যথার জন্য আজই হিজামা চিকিৎসা গ্রহণ করুন। এটি একটি সুন্নতি চিকিৎসা পদ্ধতি। Wet cupping, fire cupping, massage cupping, dry cupping, বিনা অপারেশনে টনসিল নির্মূল, বিনা অপারেশনে টিউমারের চিকিৎসা। এখানে সকল প্রকার রোগের সুচিকিৎসা করা হয়। রোগী দেখার সময় প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। ডাক্তার মেহেদী হাসান নাজমুল। ভিজিট করুন ডাক্তার মেহেদী হাসান নাজমুল ইউটিউব চ্যানেল। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, 01912041030।